ছোটবেলার School এর বন্ধুদের Picnic আবার প্রায় 20 বছর পরে সবাই এক জায়গায় হলো। খাওয়া দাওয়া, নাচ গান সমস্ত কিছুতে ভরে উঠলো একটা গোটা দিন। আর সঙ্গে ছিল আমাদের পরিবাররাও। বেশ কয়েক মাস আগে দু একজন বন্ধুর উদ্যোগে হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ খোলা হয়, আর তারপর থেকে বাকিদেরকেও খুঁজে বের করার প্রচেষ্টা শুরু হয়। বর্তমানে সেই গ্রুপের মেম্বার সংখ্যা প্রায় 50 ছুঁই ছুঁই। আর সেই সকলে মিলেই প্ল্যান করা হলো এবার 26শে জানুয়ারি জমিয়ে Picnic, খাওয়া দাওয়া আর পুরনো দিনের স্মৃতি রোমন্থন করা হবে। আর যেমন ভাবা তেমন কাজ। প্রায় 20 বছর পরে 26শে জানুয়ারি আমরা মেতে উঠলাম বন্ধুত্বের উৎসবে। সকাল সকাল গরম গরম কচুরি আর আলুর দম দিয়ে এদিনের খাদ্যাভিযান শুরু হলো। কিন্তু গরম গরম কচুরি ভাজার পরে খাওয়ার সময় আমাদের মাথায় আসলো আমরা এখনো পাতা গ্লাসটাই আনিনি। কি আর করা যাবে, পাতা গ্লাসের জন্য কি ওয়েট করা যায় নাকি? গল্প জমে উঠলো, আর তার সঙ্গে হাতে হাতেই গরম গরম কচুরি, তার মধ্যেই রেডি হয়ে চলে আসলো গরম আলুর দম। পাতা কিন্তু তখনও আসেনি, গ্লাসের তো কোনো প্রশ্নই নেই। ওই রকমভাবেই ছোটবেলার মতন একদম হাঁড়ি গামলা থেকে চুবিয়ে কয়েকজন মিলে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আমাদের কারোরই ফ্যামিলি এবং বাকি বন্ধু বান্ধবও অনেকেই তখনও এসে পৌঁছায়নি, কিন্তু এই গরম গরম কচুরি আর আলুর দম দেখে নিজেকে আটকে রাখা যায় বলুন তো? দিলাম সকলে মিলে মুখে চালান করে। আর তারপরে একটা বন্ধু আসছিল, তাকে বললাম ভাই পাতার গ্লাসগুলো নিয়ে আয়। সে পাতা গ্লাস নিয়ে ঢুকলো এবং আস্তে আস্তে যত বেলা বাড়তে থাকলো এই আমবাগান জুড়ে ততই বাড়তে থাকছে বন্ধুত্বের পারদ। একে একে ফ্যামিলিরাও এসে উপস্থিত। একদিকে চলছে তাদের খাওয়া দাওয়া আর অন্যদিকে জমিয়ে কষিয়ে রান্না বান্না হচ্ছে। সকাল সকাল মাটন বসে গেছে, আর মাটনের কালারটা এসছে দেখেছেন? ও হো হো, এই দেখে যেন নিজেদেরকে আমরা কেউই সামলাতে পারলাম না। আমরা আবার হামলে পড়লাম এই মাটন দিয়ে কচুরি খাওয়ার জন্য। মাটন দিয়ে কচুরি খাওয়ার মজাই যেন আলাদা। গরম গরম হাতে গরম কচুরি আর তার সঙ্গে মাটন। আর এই কমলকে দেখুন, যখন থেকে এসছে আর যখন রাত্রিরে ফেরত গেছে কন্টিনিউয়াস নেচে গেছে। একটা মানুষের এত এনার্জি কি করে আসে, আমরা সবাই অবাক হয়ে যাচ্ছিলাম সেই নিয়ে। তারপরে আমরা ফ্যামিলি মেম্বারদেরও বললাম যে মাটন দিয়ে একটু কচুরি ট্রাই করে দেখো। আর ওই কথায় আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, আমারও সেরকম একটা অবস্থা। এইখানেও আমাকে সিগনেচার পোস্ট এবং মুখে চালান করে দিলাম। এই সিগনেচার ডায়লগটা বলিয়েই এরা ছাড়লো। তারপরে ফিশ ফিঙ্গার থেকে আরম্ভ করে চিকেন পকোড়া সমস্তটাই রেডি হচ্ছে, আর হাতে গরম গরম কিন্তু সেগুলো সব থো থা করে ফাঁকা হয়ে যাচ্ছে। তার মধ্যে ডালও বসে গেছে। এর মধ্যে আমাদের নাচানাচি শুরু হয়ে গেছে। আর এই নাচানাচির উদ্বোধন করলো প্রীতম এবং গৌরব। তারপরে একে একে দলে দলে সবাই সেখানে যোগদান করলো। সারাটা দিন নাচানাচি করে যে কি করে কেটে গেল আমরা বুঝতেই পারলাম না। সত্যি বলছি, ছোটবেলার School এর বন্ধুদের সঙ্গে কিছুটা সময় কাটালে যে মানসিক শান্তি আসে না, সেইটা যেন আর কোথাও পাওয়া যায় না। যেখানে যে কোনো কথা বলার আগে একবারও ভাবতে হয় না যে এটা বলবো কি বলবো না, সে কেমনভাবে নেবে।
আর মাঝে মাঝে তো এটা নাচ না WWতে পরিণত হচ্ছে সেটা আপনি ধরতেও পারবেন না। সেই পুরনো ফেলে আসা রঙিন দিনগুলোর স্মৃতিরোমন্থন আর তার সঙ্গে একে অপরের পেছনে লাগা, মারপিট করা, হুজ্জুতি করা, এই সমস্ত করেই যেন আমাদের একটা গোটা দিন কেটে গেল। আমার মনোযোগ যদিও অনেকটা ছিল এই সুবর্ণ সময়গুলোকে ক্যামেরাবন্দি করে রাখার জন্য। আর এরপর একটা বন্ধুর হাতে ধরিয়ে দিয়ে আমিও শুরু করে দিলাম হাত পা ছোড়া। এগুলোকে আর যাই হোক নাচ তো বলাই যায় না, কিন্তু এই হাত পা ছোড়ার মধ্যে যে শান্তিটা রয়েছে না, সেই শান্তি আপনি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি আর কোথাও পাবেন না। খাওয়া দাওয়ার লম্বা মেনু থাকলেও সেই খাওয়া দাওয়ার দিকে যেন কারুর কোনো লক্ষ্য নেই। জীবনে একটা দিন দৈনন্দিন ঘাত প্রতিঘাত ভুলে পুরনো বন্ধুত্বের স্বাদ গ্রহণ করতেই সবাই যেন ব্যস্ত হয়ে পড়েছে। আর এই দেখুন, জামাল কুদুর তালে মেয়ে মাথায় গ্লাস নিয়েছে তো বাবা মাথায় তুলে নিয়েছে গোটা ড্রামটাই। এই করতে করতে বিকেল গড়িয়ে আসলো। এবার বাচ্চা কাচ্চা এবং বাকি ফ্যামিলি মেম্বারদের খাওয়া দাওয়ার বন্দোবস্ত তো করতে হবে, তাই এবার সকলে মিলে ঝাঁপিয়ে পড়া হলো এই খাবার দাবার পরিবেশন করতে। প্রথমে চেয়ার টেবিল সেট করে খাইয়ে দেওয়া হলো গুড়ে গাড়াদের। স্কুলের ছোটবেলার বন্ধুদের এমন Picnic আর কারা কারা করেন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। গুড়ে গাড়াদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এরপরে বউরা সকলে মিলে একসঙ্গে খেতে বসেছে। মেনুতে ভাত, ডাল, ফিশ ফিঙ্গার, বেগুনি ছিল সমস্ত কিছুই। সেই সমস্ত খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এরপরে এলো পাবদা মাছের পালা। পাবদা মাছের ঝালটাও কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর এই Picnicটা আমাদের অনেকটা হটকারিতায় ঠিক হওয়ায় বাড়ির পাশে আমবাগানেই আমাদের এই Picnicটা সারতে হয়েছে। কিন্তু পরের বার কিন্তু আমরা আগে থেকে প্ল্যান করে আরো বড় করে করার ইচ্ছা প্রকাশ করেছি সকলেই। আর এই সকাল সকাল বাজারে গিয়ে মাছ নিয়ে আসা এবং কেটে বেটে সেগুলোকে পরিষ্কার করে রান্না করানোর সমস্ত দায়িত্বে ছিল গৌরব। তাই জন্য ওরাতেই দায়িত্ব পড়েছে সবাইকে মাছগুলো ভর্তি করে খাওয়ানোর। খেতে না চাইলেও মোটামুটি সবার হাতের ওপরেই ঢেলে দেওয়া হয়েছে মাছগুলো। আর এদেরকে খেতে বসিয়ে খাওয়ানোর নামে জাস্ট অত্যাচার করা হয়েছে। এত পরিমাণে ঠেসে ঠেসে খাবার দেওয়া হয়েছে, আর সেই খাবার ফেলে তো এরা উঠতেও পারছে না, তার ফলে খেতে হচ্ছে সমস্তটাই। এই দেখে তো মানে ওদের নিজেদের মাথায় হাত, তখন খাবার ছেড়ে উঠতে পারলে বাঁচে। লাস্টে যদি এই সমস্ত খাবারের অনেকটাই আমাদেরকেই খেতে হয়েছে। এই দেখুন, ডায়েটিশিয়ান ম্যাডাম যেমনি এক পিস মাটন চেয়েছে, আর তার পাতে যে পরিমাণে মাটন দেওয়া হয়েছে সেটা তো মোটামুটি এক সপ্তাহতেও খায় না। তার ফলে এই সমস্ত মাটন লাস্ট পর্যন্ত আমাকেই খেতে হয়েছে। নিজের মাটন প্লাস ওর মাটন দুটো মিলিয়ে কেজিখানেক মাটন তো কালকে টেনেই দিয়েছি। আর তারপরে চাটনি, চাটনির কালারটা এসেছে দেখেছেন? এই দেখে আমরা যেন নিজেদেরকে আটকাতে পারছিলাম না। কাজু, কিশমিশ, আমসত্ত্ব, তার সঙ্গে তেঁতুল সমস্ত কিছু দিয়ে চাটনিটা হয়েছিল। এত সুন্দর হয়েছে যে মোটামুটি আমরা হাতে চেটেই এই হাফ চাটনি সাবার করে দিয়েছি। যাকেই দেখবেন তার হাতেই এই টাইমে চাটনি রয়েছে।
সবাই সেই চাটনি স্বাদ গ্রহণ করতে ব্যস্ত রয়েছে। আর নতুন একটা চাটনি খাওয়ার পদ্ধতি শিখলাম মাম্পির কাছ থেকে। চাটনির ওপরে লেবু বুলিয়ে দিয়ে তারপরে চাটনিটা খেলো এবং আমি ট্রাই করে দেখলাম, সত্যি দারুণ একটা অন্য রকমের ফ্লেভার আসছিল চাটনিটা থেকে। আপনারাও যদি খাবার দাবার রিলেটেড এরকম উইয়ার্ড কোনো কম্বিনেশন জেনে থাকেন, সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। এরপরে আমাদের খেতে বসার পালা। এবার আমাদেরকে খেতে বসিয়ে ওরাও কিন্তু পুরোপুরি বদলা নিয়েছে। এত পরিমাণে খাবার দিয়েছে যে সেগুলো আমরাও খেয়ে দিয়ে শেষ করতে পারছিলাম না। আর গৌরবকে দিয়ে একটু পোজ ট্রাই করিয়ে নিলাম, বেশ ভালোই দিয়েছে, মন্দ না। আর একটু ট্রেনিং হলে ভালো হয়ে যাবে। আপনাদের যদি বন্ধুদের গ্রুপের এরকম কোনো পিকনিকের স্মৃতি থেকে থাকে, সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর সবশেষে গ্রুপ সেলফি তো বানতা হ্যায় বস।